কয়টা বাজে এখন? 2:18। 2:18-র সময় আমরা লাচ্ছি খেতে চলে আসছি পুরান ঢাকায়। কি বিউটি বিউটি লাচ্ছি না? নাজিরের মধ্যে আসলে আপনি ঘ্রাণ পাবেন। এই যে একটা গরম ভাব না, এটা হচ্ছে কি জানেন, বিরিয়ানির ভাব, বিরিয়ানি। আমি আপনাদের রিকমেন্ড করবো, যদি আপনারা মানে পুরান ঢাকা আসেন রাতে আসবেন। ক্যামেরা অ্যাঙ্গেল ঠিক আছে কিনা জানি না। রাতে এখন বাজে রাত মোটামুটি 1:57। বের হয়েছি হচ্ছে ঢাকা শহর ঘুরতে। আমি আজকে ঢাকা আসছি, এখন যাচ্ছি হচ্ছে আপনার নাজিরা বাজার। চলেন নাজিরা বাজারের রাতের রূপ দেখি। এখন তো রাত না, নাজিরা বাজার সন্ধ্যা হচ্ছে, রাত 2:10।
কাবাব টাবাব খেলে খেতে বলো।
কাবাব, বিরিয়ানি, চা,
বিউটি লাগছে।
লাচ্ছি। দেখ চায়ের সাথে আর কিছু না বলি। নাজিরা বাজার আসলে আপনি ঘ্রাণ পাবেন। এই যে একটা গরম ভাব না, এটা হচ্ছে কি জানেন, বিরিয়ানির ভাব, বিরিয়ানি। ওফ, দেখেন এটা তো পুরান ঢাকার অবস্থা। আপনি রাত 2:10-এ আসবেন তাও জ্যাম, মানে জমজমাট অবস্থা। আরে বাপ রে বাপ, কঠিন অবস্থা। আর আমার গাড়ি ফ্যান অলরেডি চালু হয়ে গেছে। ঢাকা আসার পরে 50 থেকে 60 বার আমার ফ্যান চালু হয়েছে। নো মামা, আমি কোন চিপে আগে বলেন তো আমি আপনাকে। যাবে বাইরে মারেন না, মারেন না, মারেন না, মারেন না মামা। বন্ধু 4 চাকার গাড়ি দেখছো? 4 চাকা, 4 চাক্কা। ও 4 না 5 চাকা হয়তো। ওরে বাবা, কঠিন অবস্থা। দেখেন কি পরিমাণে ভিড়। হাজি বিরিয়ানি, পুরান ঢাকার হাজি বিরিয়ানি, নান্নু।
হানিফের খাবার অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই বন্ধ হয়ে যায়।
মানে বুঝছেন, আপনি রাত 2:10-এ আসছেন, নাজিরা বাজারে এই অবস্থা এখন।
ধোয়া উঠছে।
বস কোন দিকে যাবে? কাবাব খেলে কাবাব, কাবাবের গন্ধ ভরপুর, ধোঁয়া ধোঁয়ায় ভরপুর, কঠিন অবস্থা ভাইজান। আমি আপনাদের রিকমেন্ড করবো, যদি আপনারা মানে পুরান ঢাকা আসেন রাতে আসবেন। এই রাতে, এরকম রাতে আসবেন বা মাঝরাতে মিড নাইটে ঘুরে মজা পাবেন, একটা ফিল পাবেন। বল
এবার বলো তুমি কি খাবা?
এই রাতে ভাত খেয়ে দিয়ে এসে কি খাবো মানে কি তোমার থোবরা খান দেখা,
পুরান ঢাকা আসলা কি খাবা বলো?
কি খাওয়া যায় বন্ধু রাতের বেলা?
তুমি জানো তোমার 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 এখানে কি চাইতেছে।
কি চাইতেছে?
হ্যাঁ, তোমার নাড়ি ঘুরিয়ে তুমি কি চাচ্ছ?
তুমি তুমি এমন ভাব দেখা, তুমি তো গুলশান আসছো মামা,
গুলশান তো যাবো একটু পর।
গুলশান রাতে হবে আজকে।
হ্যাঁ, আনস্যাটিসফাইড হাফিজের সাথে দেখা করতে হবে না।
যাই হোক, we are just kidding. চল আমরা হচ্ছে ওদিকে যাই নাকি বেটার।
কাবাব খাবে নাকি বিরিয়ানি?
খাবি? বিরিয়ানি ইম্পসিবল, কাও খাওয়া যায়।
তাহলে ঘুরাও, ঘুরায় কাবাব সেকশনে চলো।
চলো আমরা লাচ্ছি খাবো, বিউটি লাচ্ছি, ওই যে বিউটি লাচ্ছি সামনে, চলেন।
মালাই মালাই লাচ্ছি খাবি না দই খাবি? দই খাই, দই
দই দেন, দই। এই যে সরি ভাইয়া, লাচ্ছি একদম মানে রাত কয়টা বাজে এখন? 2:18। 2:18-র সময় আমরা লাচ্ছি খেতে চলে আসছি পুরান ঢাকায়। মনে হবে হয়ে গেছে, হয়ে গেছে, এই ইনস্ট্যান্ট রেডি।
রেডি বলতে ওই যে গ্লাসে নেওয়া খালি।
তাহলে আমার হেলমেটটা খোলা উচিত বন্ধু, এবার না খুলে খেতে পারবো না। কি বিউটি বিউটি লাচ্ছি না? যাই হোক, আমাদের ভাই লেডিস বাইকের ভিডিও ভালো হয় ভাই। বন্ধু ভিডিও থাম্বনেলও পেয়ে গেছি আমি, কঠিন থাম্বনেল।
সদরঘাট পুরান ঢাকার ঢুকলে
সদরঘাট, সদরঘাটে কি আছে এখন?
এখন চিন্তা করি
ছিনতাইকারী। দাদা আরেকটা সে সদরঘাটে যাচ্ছি না বন্ধু, তোমার দেখলে চিন্তা করবো না, তোমার দেখলে চিন্তা করে পালাবে উল্টো আরো। তাহলে আমরা নাজিরা বাজারে এসে বিউটি আপার লাচ্ছি খেলাম। যাই হোক, এখন
আর অনেক ঘটনা ঘটে গেল তো ফুল ভিডিওতে।
বিস্তারিত এখন যাচ্ছি টিএসসির দিকে। মানে রাতে ঢাকা শহরে যা যা করা যায়, যেখানে মন চাই, দুই চাকা আছে, গাড়িতে ফুয়েল আছে, আল্লাহ তালা মানে যতক্ষণ রাত আছে ঘুরি, কাজ তো হবেই, কাজের ফাঁকে আমার ঘোরাঘোরা হয়ে যাক। আসলে রাতে আমি বাইক নিয়ে এসেছি এই জন্যই, যাতে একটা নিজের মতো করে সুন্দর মতো করে ঘুরতে পারি আর কি, এই আর কি, এটা তো কিছুই না। বাট আমার সাউন্ড কোয়ালিটি খারাপ আসতে পারে, তার জন্য আমি এক্সট্রিমলি সরি। আজ আমি সব বন্ধু গানটা কি ছিল? আজ আমি সব হারানো নাকি জানছিল?
আজ আমি
তা কোন দিকে সোজা?
সব হারানো।
এই তো চলে এসেছে টিএসসি, চিনতে পারছি। রাফ চালাই না, আচ্ছা পছন্দ করি না। আর কি মনে হলো রাতের বেলা ফাঁকা রাস্তা, রাফ চালানোই যায়।
আমার বাইকের সাউন্ড দেখছে এক্সস্টের, ওকে বললো ফাটানো সাউন্ড। নো, অনেকেই ভাববে আমার সাউন্ড ফাটানো। নো ব্রাদার, আমার সাউন্ড ফাটানো না, আমার এক্সস্টের অবস্থা খারাপ হয়ে গেছে। দেখাচ্ছি আপনার এক্সস্ট আমি।
তোমার তোমার দুই বন্ধুর বউয়ের লাগে ফুল নিতে।
আহা, হ্যাঁ গুড বন্ধু, এই তো তোমার মতো বন্ধু দরকার বুদ্ধি দেওয়ার জন্য আমাকে। আমি এত কিছু বুঝি না।
চলো টিসি যে একটা চা আর একটা মাদক খেয়ে আসি।
চলো একটা কাপ চা, চায়ের সাথে টা হয়ে যাক। আহা,
বিউটি উইথ বিউটি লাগছে, এখানে হবে চা উইথ চা।
চা উইথ টা, বিটি বিটি লাগছে, এবার চায়ের সাথে টা। আর এই পাশে হচ্ছে শাহবাগের ফুলের বাগান,
তারপর সন্ধ্যার সময় হবে ফুলের জন্য ফুল,
ফুলের জন্য ফুল।
flower of another flower, না ফ্লাওয়ার ফর অ্যানাদার।
টিএসসি কি অবস্থা? হ্যাঁ,
আমরা
ওটাই তো বুঝছি না।
ঘুরে গুলশান
গুলশান যাবে এখন?
যাবি না?
দূর হয়ে যান গুলশান, চল
যাবি না? নীলা মার্কেট,
নীলা মার্কেট।
হ্যাঁ
শহীদ মিনার যাবে?
না, চলো ঘুরে দিয়ে আসি।
চল চলেন, আসছি যেহেতু টিএসসি দিকে, একটু শহীদ মিনারটা চক্কর দিয়ে আসি। আজ আমি সব হারানো, একটা ছবি হতেই পারে না, না why not? যদিও আমি ক্যামেরাটা নিয়ে আসি নাই। ও ক্যামেরা নিয়ে এসে কি হয়েছে, আমার ফোনে তো গোপ্রো আছে এখানে, আমি ক্যামেরা চিন্তা করছি বন্ধু। ছি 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 ছি, নেভার ইভার। এই হচ্ছে আমার কেপিআর। কেপিআর বিষয় হচ্ছে কি, যেটা আমি আপনাদেরকে বলি, সাউন্ড এত বেশি কেন লাউড আসছে আমার একটু দেখেন এদিকে, এদিকে ভালোভাবে দেখেন এদিকে। এই দেখছেন না হোল হয়ে গেছে, দেখছেন এর ফুটা হয়ে গেছে এখানে একটা, এই যে একটা ফুটা হয়ে গেছে, ফুটার জন্য সাউন্ডটা একটু লাউড লাগছে বন্ধু, বুঝলে, অন্য কিছু না। কি করার, আসছে চলুক, টাকা পয়সা হলে চেঞ্জ করবো, গরিব মানুষ। শহীদ মিনার থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। এখন যাবো আমরা কোথায়? 300 ফিট। 300 ফিটের ব্লগটা পুরো আলাদা হবে একটা। চলো 300 ফিট। তাহলে তুমি গুলশান যাবো নাকি?
গুলশান হই তো
গুলশান এই তো, চলো, তুমি তো ভাব বুঝি বন্ধু, চলো।
এখানে আমি তোমাকে তোমার জন্যই তো যাবো।
হ্যাঁ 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 ঠিক আছে বন্ধু, চলো তাহলে সবাই আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখন যাবো আমরা হচ্ছে 300 ফিট। বিসমিল্লাহ।